প্রতিটি দলকে আর কটা কটা ম্যাচ জিততে হবে প্লে অফে যাওয়ার জন্য, আর কটা ম্যাচ জিততে হবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসি রাজস্থান রয়্যালস, যেহেতু 1 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালসের কথায়। রাজস্থান রয়্যালস এখন 12 পয়েন্ট রয়েছে, তাদের একটা হেরেছে আর 6টা জিতেছে 7টা ম্যাচের ভিতরে। 7টা ম্যাচের ভিতরে মানে 12 পয়েন্ট রয়েছে, আর 7টা ম্যাচ রয়েছে, 7টার মধ্যে 3টে জিততেই হবে। 3টে জিতলে কোয়ালিফাই করে যাবে, দুটো জিতলে একদম কোয়ালিফাই করবে, কিন্তু 3টে জিতলে আরও ভালো, কোয়ালিফাই তাহলে কিন্তু করে যাবে রাজস্থান রয়্যালস। আর 2 নম্বরে রয়েছে কেকেআর কলকাতা নাইট রাইডার্স। 2 নম্বরে যেহেতু রয়েছে কলকাতা নাইট রাইডার্সকে জিততে হলে এখন 4টে ম্যাচ জিততে হবে, 8টা ম্যাচের ভিতরে 4টে ম্যাচ জিততে হবে, যেটা জেতা কিন্তু খুবই সহজ। তবে ওই পরপর হার যেন না হয়, 4টে ম্যাচ জিতলে আরামসে চলে যাবে। আর 4টে ম্যাচে হেরে গেলেও কোনো চাপ নেই কলকাতা নাইট রাইডার্সের। তবে 5টা জিতলে খুব ভালো হয়, তাহলে কিন্তু মানে আর একটু এগিয়ে থাকতে পারবে, 2-এ অন্তত থাকতে পারবে। 2 নম্বরে থাকলে কি হবে, মানে হারলেও একটা সুযোগ পাবে ফাইনালে যাওয়ার জন্য। আর হায়দ্রাবাদের 8টা ম্যাচের ভিতরে 4টে ম্যাচ জিততে হবে, আরামসে জিতে যাবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ আমার মনে হচ্ছে এইবারের আইপিএলে সব থেকে ভালো, মানে ভালো খেলছে, বোলিংয়ের দিক থেকে তারা ভালো করছে আমার মনে হচ্ছে। কেন কি জানি এদের বোলিংটা এত ভালো হচ্ছে, প্যাট কামিন্স দারুণ বোলিং করে দিচ্ছে, মার্কন্ডে মার খেলে উইকেট নিতে পারছে। আর প্যাট কামিন্স একদম 20 কোটি টাকা একদম পারফেক্ট পুষিয়ে দিচ্ছে, যেটা মিচেল স্টার্ক পারছে না। হয়তো প্যাট কামিন্স হয়তো তাও কিছু করে গেছিলো, মিচেল স্টার্ক পুরো ফালতু, মানে পুরো কিছুই করতে পারছে না। প্যাট কামিন্স তা অন্তত ব্যাটিংটা করে গেছিলো, চাপের মুহূর্তে তাও ব্যাটিংটা অনেক ম্যাচে করে জিতিয়ে গেছে মুম্বাইয়ের বিরুদ্ধে, তারপর চেন্নাইয়ের বিপক্ষে একটা ম্যাচে হেরে গেছিলো কিন্তু লড়াই করেছিল, অন্তত ব্যাটিংটা ভালো করেছিল। আর কিছু কিছু দুই একটা ম্যাচে একটু বোলিং ভালো করেছিল, বোলিং বেশিরভাগ ম্যাচেই খারাপ করেছিল প্যাট কামিন্স, কিন্তু প্যাট কামিন্স তাও চেষ্টা করেছিল। কিন্তু মিচেল স্টার্কের মধ্যে কোনো চেষ্টা নেই, আনাড়ি তানাড়ি বল করছে। আর এখন আমি একটা জিনিস কলকাতা নাইট রাইডার্সের বুঝতে পারছি না, রিঙ্কু সিং এত ভালো ফিল্ডার হওয়া সত্ত্বেও তাকে কেন বসিয়ে রাখছে, তাকে কেন ফিল্ডিং করাচ্ছে না। আর আরেকটা জিনিস আমি একটা জিনিস বুঝতে পারছি না যে যারা খারাপ ফিল্ডিং করে, যেমন বরুণ চক্রবর্তী, নারিন, যেদিকে বল যাবে না সেই সব দিকেই পাঠাও, তুমি কেন গুরুত্বপূর্ণ জায়গায় তাকে ফিল্ডিং করতে পাঠাও? আর যে খারাপ ফিল্ডিং করে তাকে উঠিয়ে দিয়ে মানিশ পান্ডেকে নামাও, যে ক্যাচ ছেড়ে দিতে পারে, আংক্রিস তো ভালোই করে, যে ভালো পারে না, মানে কে ভালো পারে না, রমনদীপ ভালো পারে না, রমনদীপকে তুমি যদি বল নাই করো, রমনদীপকে তুমি বসিয়ে রাখো, সুয়েশ শর্মাকে তুমি ফিল্ডার হিসেবে নামাও, সুয়েশ শর্মা ভালো ক্যাচ ট্যাচ ধরে, সুয়েশ শর্মাকে তুমি নামাও। আর ইডেনের পিছে যে স্পিনার খেলানো যাবে না এমন তো না, সব ম্যাচে যে পেসারদের খেলাতে হবে, বৈভব আরোরা, হর্ষিত রানাকে যে প্রতি ম্যাচেই খেলাতে হবে এমন তো কোনো কথা নেই। একটা স্পিনার খেলালে কি অসুবিধাটা হয়, স্পিনার অনুকূল রয় বা সুয়েশ শর্মা এদের খেলালে, বা পরের ম্যাচে আমরা হয়তো সাকিব হোসেনকেও একটা দুটো ম্যাচে দেখতে পারি আমরা। তবে আমার মনে হয় হুটহাট করে প্লেইং ইলেভেনে কলকাতা নাইট রাইডার চেঞ্জ আনবে না। তবে আমার মনে হয় ভেঙ্কটেশ্বর অত যখন পরে ব্যাটিং করছে, ভেঙ্কটেশ্বরের প্রয়োজনীয়তাটা নেই বললেই চলে, সে বলও করছে না ব্যাটে। ওইখানে রমনদীপ, রিঙ্কু, রাসেল রয়েছে, মানে ভেঙ্কটেশ্বর ফাটকা, ওই জায়গাটা রিঙ্কুকে নামালে কাজে দেয়। মানে আমি বলতে চাইছি 3 নম্বর ওপেনার দুইজন তো থাকলোই, 3 নম্বরে শ্রেয়াস আয়ার, 4 নম্বর, 3 নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বর পজিশনে ভেঙ্কটেশ আয়ার না নেমে রিঙ্কু সিং, 6 নম্বরে রাসেল, 7 নম্বরে রমনদীপ, 8 নম্বরে ভেঙ্কটেশ। ভেঙ্কটেশকে বাদ দিলেও কোনো যায় আসে না, বাদ দিয়ে সেই জায়গাটা বোলার নিলেও তো যায় ভালো হয় আর কি। বা তার জায়গায় তুমি অনুকূল রয়কে নাও, তার থেকে তো একটা বোলিংটাও তুমি পেয়ে যাবে। যখন তুমি ভেঙ্কটেশ আয়ারকে বল করাচ্ছ না, অনুকূল রয় কিন্তু ভালো ফিল্ডার, ভালো ফিল্ডিংটা করে দিতে পারে। আর অনেকে বরুণ চক্রবর্তীকে বসানোর কথা বলছে, কিন্তু আমি মানে বরুণ চক্রবর্তীকে বসাবো না, একটু ভালো ওই দু একটা ক্যাচ একটু বরুণ চক্রবর্তীর মিস হবে, কিন্তু বোলিংয়ে কিন্তু উইকেট নিয়ে নিচ্ছে, এর জন্য আমি বরুণ চক্রবর্তীকে রাখবো। বরঞ্চ ভেঙ্কটেশ আয়ারকে বসাক, ভেঙ্কটেশ আয়ার চলে না, ভেঙ্কটেশ আয়ার ওপেন যখন করছে না ভেঙ্কটেশ আয়ারকে বসিয়ে দিক। ভেঙ্কটেশ আয়ার ওই একটা আরসিবির বিপক্ষে ইনিংস বাদে প্রতিটা ম্যাচে ফ্লপ হয়েছে, প্রতিটা, তাকে কী জন্য? আর রান যখন ডিফেন্ড করছে তখন কিন্তু কলকাতা নাইট রাইডার চাপে পড়ে যাচ্ছে, এটা একটু মাথায় রেখে খেলা উচিত, ব্যাস, আর কিছু মানে অসুবিধার কিছু নেই। আর শোনা যাচ্ছে রিয়ান পরাগকে নাকি এই আইপিএলে ভালো খেলার জন্য টি-20 ওয়ার্ল্ড কাপে নিতে চলেছে। এর থেকে খারাপ সিদ্ধান্ত আর হয় না। অনেকে আইপিএল নিয়ে মাতামাতি করছে ঠিকই, আইপিএল আর ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু আলাদা। রিঙ্কু সিংয়ের ব্যাপারটা আলাদা, রিঙ্কু সিং তাও কয়েকটা ম্যাচে টি-20 ক্রিকেটে খেলেছে, ফিনিশ করেছে, ভালো খেলেছে। রিয়ান পরাগ একটা ম্যাচে খেলেইনি, তাকে কী হিসেবে নিয়ে যাবে টি-20 ওয়ার্ল্ড কাপে? আর গিল আর যশস্বী জয়সওয়াল মূল ভালো খেলতে পারেনি বলে রিয়ান পরাগের চান্সটা আসছে। আর তাহলে কি ঋষভ পান্তকে বাদ দেবে? তার খেলাবেটা কোন জায়গায়? 4 নম্বরে যদি রিয়ান পরাগ খেলায় মানে জঘন্য হবে, মানে কি আর বলবো, আমি এটা মেনে নিতে পারছি না যে একটা ম্যাচও খেলেনি বরুণ চক্রবর্তীর মতো হুট করে টি-20 বিশ্বকাপে তাকে নিয়ে যাবে, এটা সব থেকে খারাপ ডিসিশান। জানি না কী হবে, এর জন্যই কাপ পায় না এত বছর ইন্ডিয়া, এইবারও পায় নাকি সন্দেহ, এইবারও ধরে নিতে হবে পাবে না। আর চেন্নাই জিততে হবে 8টা ম্যাচের মধ্যে 4টে, জিততে হয়তো পারবে, দেখা যাক কী হয়। তবে চেন্নাইটা থেকে হয়তো জিততে পারবে, কিন্তু হায়দ্রাবাদেরটা বলা যায় জিততে পারবে। হায়দ্রাবাদ, কলকাতারটা হয়তো জিততে পারবে, রাজস্থান রয়্যাল জিতবেই, চান্স রয়েছে। এবার বাকি ম্যাচগুলো যদি রাজস্থান ওই আগের বারের মতো 5টা যেরকম হেরে গেছিলো, শেষ দিকের ম্যাচগুলো যদি হারে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে হারার চান্সও মানে হারতেও পারে, বলা যায় না। তার কারণ মানে একবার টিম হেরে গেলে তখন কিন্তু হারা শুরু হয়ে যায় বা সমস্যা শুরু হয়। এখন দেখা যাক কী হয়। আর ওদের ভাগ্য খুব ভালো, প্রতিটা ম্যাচে চেস করলেও জেতা আরামসে যায়, চেস করলে আরামসে, ওদের ভাগ্যটা খুবই ভালো, চেস করে সবাই জিততে পারে, ওটা কোনো ব্যাপার না। 200+ রান চেস করে জেতাটা একটু চাপের হয়ে যায়, কিন্তু চেস করে যারা চেস করতে পারে ভালো, তাদের কাছে চেস করাটা কোনো ব্যাপার না। মানে প্রথম দিকে বরঞ্চ ব্যাট করাটাই মানে চাপ হয়ে যাচ্ছে, মানে হারতে হয়, ডিফেন্ড করাটাই বেশি চাপের। লখনৌ ডিফেন্ডটা ভালো করেছে। আর লখনৌ সুপার জায়ান্টসকে 8টা ম্যাচে 5টা জিততে হবে, 8টা ম্যাচে 5টা জিতে যাবে এখানে। গুজরাট পারবে না, গুজরাটকে 8টা ম্যাচে 5টা জিততে হবে, গুজরাট আমার মনে হচ্ছে পারবে না, গুজরাট হয়তো এবারের আইপিএল থেকে বিদায় নেবে। আর পাঞ্জাব কিংসের 8টার মধ্যে 6টা, মানে নিচের দিকের টিমগুলোর কতটা মানে জিততে হবে। আর মুম্বাইয়ের 8টা ম্যাচের মধ্যে 6খানা জিততেই হবে, do or die match. R Do or die ঠিক না, দুখানা ম্যাচ হারলেও চলবে। আর দিল্লি জিততে হবে 8টার মধ্যে 6টা, আর আরসিবি 7টায় 7টা জিততে হবে, তাও জিততে পারে, তাও 8টা যেতে হবে, তাও কোয়ালিফাই করতে পারে নাকি সন্দেহ হবেই না, কোনোভাবেই সম্ভব না। আমার যতদূর মনে হচ্ছে ওই Rajasthan Royals, Kolkata Knight Riders এই দুখানা টিম, আর এই হায়দ্রাবাদ, চেন্নাই আর লখনৌ এই তিনটের মধ্যে যে কোনো দুটো টিম যেতে পারে। আর যদি মুম্বাই চমক দেখায় তাহলে হতে পারে মুম্বাই, গুজরাট, পাঞ্জাব এরা যদি চমক দেখায়, ভালো খেলে যায়, তাহলে এই ওপরের দিকে দল একটা নিচে নেমে যাবে। সেক্ষেত্রে দেখা যাক কী হয়। তবে পয়েন্ট এখানে মানে কলকাতা রয়েছে 8 পয়েন্ট, 8 পয়েন্ট, আর হায়দ্রাবাদ 8 পয়েন্ট, CSK 8 point, বেশিরভাগ টিমই কিন্তু 8 পয়েন্ট। কলকাতা আবার একটা কম ম্যাচ খেলেছে অন্য দলের তুলনায়, আবার পরে বেশি ম্যাচ খেলে নেবে। আর হারলে অনেক কিছুই সমালোচনা হয়, সেই জন্য এই ভিডিওতে বলে দিলাম একে বসানো উচিত, ওকে বসানো। আমার মনে হয় কাউকে হয়তো বসানো হবে, তবে ভেঙ্কটেশ আয়ারটা ভাবা উচিত, ভেঙ্কটেশ আয়ারটা ভাবা উচিত, এটাই বলবো। আর ভেঙ্কটেশ আয়ারের জায়গায় মানিশ পান্ডেকে খেলিয়ে কোনো লাভ হবে না। মানিশ পান্ডে তো মিডিল অর্ডারে খেলে, মানিশ পান্ডে ওই জায়গায় খেলবে। আর যদি নীতিশ রানা ফেরে তাহলে তো নীতিশ রানা খেলানো উচিত, তাহলে রিঙ্কুর আগে নীতিশ রানা চলে যায় তাও। আর মেন সমস্যাটা হয়ে গেছে ওই মানে এত ব্যাটসম্যান হয়ে গেছে, কাকে ছেড়ে কাকে খেলাবে। 5 নম্বর জায়গায় নীতিশ রানাও খারাপ হবে না, নীতিশ রানাও মেরে খেলতে পারে। শ্রেয়াস আয়ার বরঞ্চ মানে স্লো। আর রিঙ্কু সিংকে একটু আগে নামাক, সে ফিনিশার তো একটু আগে নামাক, কয়েকটা বল সেট হয়ে নিক, তাহলে হয়তো বড় ইনিংসটা খেলে দিতে পারবে। রাসেলকে আগে সবসময় খেলতে পারবে এরকম না। নারিন তো দারুণ ব্যাটিং করছে, নারিন অনবদ্য, হয়তো মানে সেঞ্চুরি করে জেতাতে পারেনি, কিন্তু মন জয় করে নিয়েছে যেভাবে ছক্কাগুলো মারছিল। সব থেকে আনন্দের বা গর্বের বিষয় হলো নারিন সেঞ্চুরি করেছে। তবে আমি মনে করি সেঞ্চুরির থেকেও ম্যাচ জেতাটা বেশি গুরুত্বপূর্ণ। সেঞ্চুরি যদি নাও করতো, ম্যাচ জিতলে কলকাতা বেশি ভালো লাগতো। আমরা সেঞ্চুরির ওপর অত ভরসা করি না। আর মানে একটা ম্যাচ হারার পরেই ট্রল শুরু হয়ে যায়, এটা আমার ভেবে হাসি পায়, ভেবে হাসি পায়। ট্রল কখন হবে? আরসিবি যেরকম পারফরমেন্স করছে এটা ট্রল হবে, মুম্বাই যেরকম পারফরমেন্স করেছে এটা ট্রল হবে, খারাপ খেলেছে, জঘন্য খেলেছে, এরকম হলে ট্রল হবে। একটা ম্যাচে দুটো ম্যাচে হারতেই পারে। রাজস্থানও তো একটা ম্যাচে হেরেছে, আবার বাকি ম্যাচ রাজস্থানের সাথে এখনও খেলা একটা বাকি রয়েছে, ওই ম্যাচে টেনশন নেই, আমরা হারিয়ে দেবো ওখানে। ওরা রয়পুরের পিছে, এটা আমাদের পিছে হারিয়েছে, ওটা ওদের পিছে হারাবো ওখানে। সব সময় রাজস্থানের দিকে ম্যাচ যাবে না, বা সব সময় ওই দলে জিতবে সেটা হবে না, মানে সময় আসবে এটাই। আর মিচেল স্টার্কের মানে জানি না আর একটা ম্যাচে খেলাবে নাকি নাকি পরের ম্যাচে বসিয়ে দেবে। মিচেল স্টার্ককে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, মানে আবার ভারতের বিরুদ্ধে কিন্তু জ্বলে ওঠে বা ওয়ার্ল্ড কাপে জ্বলে ওঠে, মানে দায়বদ্ধতা নেই যে আমার ভালো করতে হবে। প্যাট কামিন্সের দায়বদ্ধতা আছে, মার খেয়ে গেলেও সে চেষ্টাটা করতো, কিন্তু এই স্লোয়ার করতো। আর মিচেল স্টার্কের হাতে কোনো স্লোয়ার নেই, শুধু গতির হেরফের করতে পারে না, গতি দিয়ে বল করে লেগ স্টাম্পের বাইরে, না হলে লেগ সাইডে হোয়াইট বল করে 5 রান দিয়ে দেয় ম্যাচ হারানোর জন্য। কিছু বলার নেই, একাই ম্যাচ হারিয়েছে আমি বলবো মিচেল স্টার্ক আগের ম্যাচে। 50 রান যদি একটা সেরা বোলার খায় তাহলে কিছু বলার নেই।
আর একটা জিনিস মিচেল স্টার্ককে করা যেতে পারে, মিচেল স্টার্ককে ডেথ ওভার দেওয়ার দরকার নেই, প্রথম দিকে 3 ওভার দিক বা মিডিল ওভারে দিক, তাহলে দিয়ে শেষ করে দিক। ওই হর্ষিত রানা, বৈভব এদেরকেই শেষ দিকে দিক। আর চেতন সাকারিয়া, সাকিব হোসেন এদের মধ্যে থেকে একজনকে দেওয়া যেতে পারে। আমার মনে হয় বৈভব আরোরা, হর্ষিত রানা এদের মধ্যে থেকে কাউকে কি বসানো যাবে বলে আমার মনে হয় না। একটা ম্যাচে দেখে কি বসাবে নাকি আমি জানি না, তবে এতগুলো আবার চেঞ্জ না করাও মানে উচিত না। সব থেকে ভালো হয় ভেঙ্কটেশের পরিবর্তে যদি অনুকূল রয় আসে, একটা স্পিন অ্যাটাকও পেয়ে যাবে, খুব ভালো হবে আর কি। না মানে রাসেল বল করলে 16-17 রান দিয়ে যাচ্ছে, ওই জন্যই তো ম্যাচ বেরিয়ে যাচ্ছে। রাসেল যদি রান কম দেয় তাহলেও হয়, রাসেলও মার খেয়ে যাচ্ছে প্রচণ্ড। রাসেল আগেও মার খেয়েছে, কিন্তু তাই বলে এত মার খাবে, মানে ওটাই সমস্যা।